এবার বাংলাদেশি সমর্থক টাইগার রবির উপর হামলা করলো ভারতীয় সমর্থকরা। ভারতীয় সমর্থকরা এতটাই মারধর করেছেন যে তাকে দ্রুতই হাসপাতালে নেওয়া হয়েছে। তো দর্শক, ভারতের সমর্থকদের এমন নিন্দাকাণ্ডের ঘটনা থাকছে ভিডিওতে। আজ বাংলাদেশ ভারত ম্যাচ চলাকালে এক নিন্দা ঘটনা ঘটিয়েছে ভারতীয় সমর্থকরা। ম্যাচ চলাকালে ভারতীয় সমর্থকরা বাংলাদেশি সমর্থককে মারধর করে হাসপাতালে পাঠিয়েছে। এ যেন এক নিন্দা ঘটনা। এর আগে বাংলাদেশ ভারত প্রথম টেস্টেও এমন কিছু ঘটনা ঘটিয়েছে ভারতীয়রা। আজ কানপুর টেস্টও আরও খারাপভাবে আক্রমণ করেছে তারা। ম্যাচের শুরু থেকে ভারতীয় সমর্থকরা গালাগালি করেন, তারপরে তাকে পতাকা উড়াতে থেকেও ধমক দেওয়া হয়। পরিস্থিতি খারাপ হবে সেই জন্য বাংলাদেশি সমর্থক রবি গ্যালারি এক কোণে বসে খেলা দেখেন, কিন্তু তাতেও শান্তি হয়নি ভারতীয়দের। প্রথম সেশনের খেলা শেষ হলে রবি গ্যালারি থেকে নিচে নামলেই তাকে মারধর করে ভারতীয় অনেক সমর্থকরা। এ অবস্থায় ভারতীয় মাঠ কর্মীরা রবিকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। ভারতীয় এমন নিন্দাকাণ্ডে বাংলাদেশে বইছে নিন্দার ঝড়। কেন ভারতীয়রা বাংলাদেশকে দেখতে পারে না, এর উচিত বিচার হওয়া দরকার। তো দর্শক, আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।